হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। স্ক্রিনে দেখেই বুঝে গেছেন আজকে কি ডিজাইন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ঘরের পরিবেশ বাঁচাতে হলে আজকের ভিডিওটি একদম পারফেক্ট একটি ভিডিও। আমরা কাপড় চোপড় পরে থাকি, কিন্তু কাপড় চোপড় বাইজ করে রাখার জন্য একটি কাঠ ফার্নিচারের আলনার প্রয়োজন। সেই আলনার ডিজাইনগুলি আজকে ভিডিওতে দেখতে পারছেন। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকে ডিজাইনগুলি দেখে যাবেন। যদি একটি আলনা বানাতে চান, আমি বলবো এই ভিডিও থেকে আপনারা আলনাগুলি চয়েস করতে পারেন, করে আলনা আপনারা বানাতে পারেন। আপনারা যদি আলনা বানাতে চান, আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে আলনার ডিজাইনগুলি দেখে যাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে নতুন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহী বাড়ে। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দেবেন। চলুন তাহলে ডিজাইনগুলি দেখে আসি। আজকে কাঙ্ক্ষিত ডিজাইনগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এখনই একটি স্ক্রিনশট দেন। আর যদি মনে করেন আপনারা এখন বানাতে পারবেন না, পরে বানাবেন, তাহলে শেয়ার করে আপনি ফোনেতেই রেখে দিতে পারেন। আমাদের পরনের কাপড়গুলি অনেক দিকেই পরে থাকে, যেমন কাটাতে পরে থাকে, মাটিতে পড়ে থাকে, বিছনার চকিতে পড়ে থাকে, ওই তো অনেক জায়গাতেই পরে থাকে এই কাপড়গুলি। এই কাপড়গুলি বাইস করে রাখার জন্যই আজকের ভিডিওটি। আলমারির মধ্যে বাইস করে রাখলে দেখতেও সুন্দর লাগে, ঘরের পরিবেশটি অন্যরকম লাগে। যে কোনো বাসা হোক না কেন, টিন সেট হোক, ওয়াল সেট হোক, আপনাদের বিল্ডিং হোক, একটি আলনা গুরুত্বপূর্ণ সবার জন্য, একটি আলনা প্রয়োজন সবার। এই আলনা ডিজাইনগুলি আজকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। বিভিন্ন মডেলের আলনা পেয়ে যাবেন এই ভিডিওতে। গাছ আলনা থেকে শুরু করে ডি আলনা থেকে শুরু করে অনেক রকম আলনা ডিজাইন এই ভিডিওতে দেখতে পাবেন। আপনারা যদি আলনা বানাতে চান, আমি বলবো পছন্দ করে নেন এই ভিডিও থেকে একটি আলনা। আপনারা কি কাঠ দিয়ে বানাতে চান আলনাগুলি, লাইফ টাইম গ্যারান্টি যদি একটি আলনা বানাতে চান, আমি আপনাদেরকে বলবো কি কাঠ ইউজ করবেন। আর যদি আপনারা লাইফ টাইম একটি আলনা ব্যবহার না করতে চান, কিছুদিনের জন্য যদি ব্যবহার করতে চান, তাহলে আপনারা কম দামি কাঠ দিয়ে আলনাগুলি বানাতে পারেন। অল্প প্রাইসের মধ্যেই আলনাগুলি বানাতে পারবেন, কিন্তু দেখতে সৌন্দর্য আপনার ঘরের পরিবেশই অন্যরকম হয়ে যাবে একটি আলনার কারণে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি ভালো কাঠ দিয়ে বানাতে চান, তাহলে একটি আলনা আপনাদের লাইফ গ্যারান্টি হিসাবে বার্মাটিক সেগুন কাঠ ইউজ করতে হবে। মোটামুটি কম প্রাইসের মধ্যে যদি আপনারা আলনাগুলি বানাতে চান, তাহলে আপনারা ব্যবহার করতে পারেন মেহগনি কাঠ বা আকাশমণি কাঠ। অল্প প্রাইসের মধ্যেই আপনারা এই আলনাগুলি বানাতে পারবেন। এই কাঠ দিয়ে আলনাগুলি বানালে কত টাকা প্রাইস পড়বে সেই সম্বন্ধে যদি আপনারা জানতে চান, আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। প্রাইস সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দিয়ে দেব। ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করার জন্য দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সর্বপ্রথম ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।